নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের রচিত শ্রী গৌর আরতির কীর্তন গাওয়ার চেষ্টা করব। জয় জয় গোরা চাঁদে আরতি কশোভা, জয় জয় গোরা চাঁদে আরতি কশোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা। দক্ষিণে নিতাই চাঁদ বামে গদাধর, নিকটে অদ্বৈত সিনি বাস ছত্রধর।
বসি আছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে। আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে। নর হরি আদি করি চামর ঢুলায়, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষয়াদি গায়। সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষয়াদি গায়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি চন্দ্র যিনি বদনয় জল, গল দেশে বনমালা করে ঝলমল, গল দেশে বনমালা করে ঝলমল। শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখে ঘোড়ার সম্পদ, ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। জয় জয় গোরা চাঁদের আরতি শোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা, জাহ্নবী তট বনে জগমন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Panchatattva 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 Joy Panchatattva. Nrisinghadev Jagannath Baladev Mata Subhadra Joy Joy Prabhupada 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 Prabhupada. Gurudev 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 Gurudev. Joy Bhaktavinda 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 Joy Bhaktavinda. Nitai Gour Hari Bol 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 Hari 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 বল। খুব সুন্দরভাবে ভগবান শ্রী গৌর হরির আরতি করার শিক্ষা এখানে বর্ণনা করেছেন। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের নতুন স্কন্ধ নয় অধ্যায় এক শ্লোক নাম্বার এক আস্বাদন করার চেষ্টা করব, যেখানে রাজা সুদ্যুম্নের স্ত্রী প্রাপ্তি সম্পর্কে বর্ণনা করা হয়েছে।
শ্রী রাজোবাচ মন্বন্তরাণি সর্বাণি তয়া উক্তানি শ্রুতানি মে বীর্যানি অনন্ত বীর্যস্য হরে তত্র কৃতানি চ। শ্রী রাজোবাচ মন্বন্তরাণি সর্বাণি তয়া উক্তানি শ্রুতানি মে বীর্যানি অনন্ত বীর্যস্য হরে তত্র কৃতানি চ। শ্লোকাংশ। শ্রী রাজোবাচ, মহারাজ পরীক্ষিত বললেন, মন্বন্তরানি বিভিন্ন মনুর শাসনকাল, সর্বাণী সমস্ত, তয়া আপনার দ্বারা, উক্তানি বর্ণিত হয়েছে, শ্রুতানি শুনেছি, মে আমার দ্বারা, বীর্যানি অদ্ভুত কার্যকলাপ, অনন্ত বীর্যস্য অনন্ত শক্তি সম্পন্ন ভগবানের, হরে ভগবান শ্রীহরি, তত্র সেই সমস্ত মন্বন্তরে, কৃতানি যা অনুষ্ঠিত হয়েছে, চ ও। প্রভুপাদ অনুবাদ করে বলছেন, মহারাজ পরীক্ষিত বললেন, হে প্রভু, হে শুকদেব গোস্বামী, আপনি বিস্তারিতভাবে বিভিন্ন মনুর শাসনকাল এবং সেই শাসনকালে অনন্ত বীর্য ভগবানের অদ্ভুত কার্যকলাপ বর্ণনা করছেন। আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার কাছে এই সমস্ত বিষয় শ্রবণ করতে পেরেছি। এখানে মহারাজ পরীক্ষিত খুব সুন্দরভাবে তার গুরুদেব শুকদেব মহারাজকে বলছেন যে দয়া করে আপনি বিভিন্ন মনুর শাসনকাল এবং শাসনকালে অনন্ত বীর্য নামে যে ভগবানের অদ্ভুত কার্যকলাপ তা আমাকে বর্ণনা করুন।
তিনি নিজেকে ভাগ্যবান বলে বলছেন, আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার কাছে এই সমস্ত বিষয় শ্রবণ করতে পারছি। আমরাও যদি জড়জগতে রয়েছি, এই রকম পরম্পরা প্রাপ্তির মাধ্যমে এবং পরম্পরা প্রাপ্ত রাজর্ষয় বিদু, এই পরম্পরা মাধ্যমে সদ্গুরুর কাছ থেকে, শুদ্ধ ভক্তের কাছ থেকে আমরাও যদি ভগবানের এই আশ্চর্যদায়ক আর অদ্ভুত যে কার্যকলাপ, অদ্ভুত লীলা, সেগুলি যদি শ্রবণ করি, তাহলে আমাদেরও মহারাজ পরীক্ষিতের মতো সৌভাগ্যের উদয় হয়, হতে পারে, যাতে আমরা মহারাজ পরীক্ষিতের মতো মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারি। তাই আমাদের সেটি চেষ্টা করা উচিত, শুদ্ধ ভক্তের সান্নিধ্যে সদ্গুরুর নির্দেশ অনুযায়ী চলার মাধ্যমে। আর সেটি হচ্ছে আমাদের এই দুর্লভ মনুষ্য জীবনের সার্থকতা এবং সেটি হচ্ছে আমাদের পরম প্রাপ্তি। তাই আমাদের সবাইয়ের সেটি চেষ্টা করা উচিত, যাতে এই পরম্পরার মাধ্যমে যে শুকদেব মহারাজের মতো মহান ব্যক্তিদের কাছ থেকে হরিকথা শোনার মাধ্যমে আমাদের জীবনকে ধন্য করা। সবাই চেষ্টা করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।